আজকে রান্না করলাম ডিম ভুনা, ডিম আলু মাখা মাখা ঝোল করে ভুনা করছি। তো ডিমের মধ্যে আলু দিলে বাচ্চারা খেতে পছন্দ করে। আর সাজনার ডাল, সাজনা দিয়ে মসুরির ডাল দিয়ে রান্না করলাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে রান্না বান্না এগুলো, তো রান্নার দিকে চলে যাই। সবার আগে আমি ডিমটা সিদ্ধ করে নিছি, লবণ, হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া না, শুধু মরিচের গুঁড়া দিচ্ছি। তেলের মধ্যে এখন দিয়ে দিব ডিমগুলো ভাজার জন্য। তো এপিট ওপিট করে ভেজে নিব ডিমগুলো ভালো করে। আর এদিকে আলু নিয়ে নিচ্ছি, আলুটাও ভাজবো, ডিমটা ভেজে নিই। আলুর মধ্যে কোনো মশলা দিব না, শুধু এমনিতে আলুগুলো তেলের মধ্যে ভেজে নিব। এই যে ডিম ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। এখন আলুগুলো, এই যে ডিম আলুগুলো ভেজে নিব। আর এই চুলায় আমি সাজনা ডালটা বসাবো। সাজনা দিয়ে দিয়ে যে ডালটা রান্না করলাম, পেঁয়াজ দিলাম। এই যে সাজনা আমার আম্মু কুটে দিয়েছে, ধুয়ে নিয়েছি। এই যে ডাল ধুয়ে নিয়েছি। এদিকে আলুগুলো ভাজা হয়ে আসছে, তো এই আলুগুলো ভেজে উঠিয়ে নিলাম। ডিম এখন সাজনা ডালটাকে বসাবো, কারণ দুই চুলায় দুইটা বসালে একদিকে এটা ওইদিকে একটা দেখতে হয়, পেঁয়াজ টিয়াজ পুড়ে যাবে। তো আমি এটাকে বসাই তারপরে ডিমটা বসাবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি ডালগুলো দিয়ে দিব। এরপর টমেটো দিব, লবণ দিব, হলুদের গুঁড়া দিব, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভাজবো ডালটাকে। এরপর আমার মনে পড়লো যে বাচ্চারা তো ডালটা খাবে না, সাজনা দিয়ে ডাল, তো এই জন্য আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে নিব। এরপর পানি দিয়ে দিব পরিমাণ মতো, যেন সাজনাটা দিলে পরে ওইটাও সিদ্ধ হয় আর ডালটাও সিদ্ধ হয়। এখন সাজনাগুলো দিয়ে দিব, নেড়ে চেড়ে দিব।
কাঁচামরিচ দিয়ে দিব। এরপর এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এই চুলায় ডিম ভুনার জন্য পেঁয়াজ দিলাম আর তেল। পেঁয়াজটা ভালো করে ভাজবো। এখানে সাজনাটা বলক চলে আসছে, এখন বলক আসেনি। এদিকে ডিম ভুনার পেঁয়াজটা ভাজতেছি। ডালটা বলক চলে আসছে, নেড়ে চেড়ে দিচ্ছি। ডালটা ফুটা পর্যন্ত অপেক্ষা করব আমি। এদিকে ডিমের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে ভালো করে একটু ভেজে নিব। এরপর লবণ দিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে পানি দিয়ে নেড়ে চেড়ে দিব। এরপর এটার মধ্যে আলু দিয়ে একেবারে ভালো করে কষাবো। তো আমি এটার মধ্যে আলু দেওয়ার পরে মনে হলো যে ডিম মতো এখনো দেওয়া হয়নি, তো এটার মধ্যে রান্না করতে গেছি তো ভুল হয়ে গেছে। এখন এটা পাতিলে ঢেলে দিতে হবে। কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আমি এটা আবার পাতিলে ঢেলে নিব। এদিকে ডালটাও সিদ্ধ হয়ে আসছে প্রায়, সাজনাগুলোও সিদ্ধ হয়ে আসছে। তো এখন আমি এটা ডাল ঘুটতে দিয়ে গোটা দিব। আস্তে আস্তে করে ডালগুলো গোটা দিয়ে সুন্দর করে যে দেখেন পুরো মিহিন হয়ে গেছে, ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। তাই এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আর এদিকে এটা নেড়ে চেড়ে দিলাম, ভালো করে কষাবো। পাতিলটা চেঞ্জ করে দিব, কড়াইটা তাওয়াটা এই যে পাতিলের মধ্যে দিয়ে দিলাম। আলুটা কষানো হয়ে গেছে, এখন ডিমগুলো দিয়ে ডিমগুলো দিয়ে আমি ঝোল দিয়ে দিব। এরপর একটু ভাজা জিরার গুঁড়ো উপর থেকে দিয়ে দিব। এখন ঢেকে দিব। এদিকে সাজনাটাও আরেকটু পরে নামিয়ে নিব। আর একটু মাখা মাখা হয়ে গেলে, ঠান্ডা হলে আরো মাখা মাখা হয়ে যাবে। এটা সাজনাগুলো সিদ্ধ হয়ে গেছে। এদিকে ডিমটাও একটু ঝোল ঝোল রাখবো, মানে মাখা মাখা ঝোল। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটা কেমন লাগলো, আমার রান্নাগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ডিমের মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিলাম।
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।